দীর্ঘদিনের সীমান্ত জটিলতা, তিস্তা চুক্তির অমীমাংসা আর বাণিজ্যিক বৈষম্যের ধাক্কা সামলে এবার ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারেই নতুন মোড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে অন্তত তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ, আরেকটি বন্দর সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধ হওয়া বন্দরগুলো নীলফামারীর চিলাহাটি স্থলবন্দর, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ স্থলবন্দর, রাঙ্গামাটির তেগামুখ স্থলবন্দর, হবিগঞ্জের বালা স্থলবন্দরটি সাময়িকভাবে বন্ধ রয়েছে। ২৮ আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয়। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত শুধুই প্রশাসনিক খরচ বাঁচানোর জন্য নয়, বরং এটি একেবারেই সুস্পষ্ট কূটনৈতিক বার্তা ভারতের উদ্দেশ্যে। কারণ উত্তর পূর্ব ভারতের মিজোরাম, ত্রিপুরা ও আসাম অঞ্চলের জন্য এই বন্দরগুলো ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট। এখন বিকল্প পথে যেতে গিয়ে ভারতের সময়, খরচ আর সরবরাহ চেইন সব কিছুতেই পড়বে বড় ধরনের চাপ। এমনকি কিছু বিশেষজ্ঞ মনে করছেন, যদি আরও কিছু স্থলবন্দর বন্ধ হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক বিচ্ছিন্নতায় পড়তে পারে। শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, ভারতের কূটনৈতিক প্রভাবও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ডক্টর ইউনূস সরকারের এই নীতিকে অনেকেই দেখছেন দক্ষিণ এশিয়ার নতুন ভূ-রাজনৈতিক বাস্তবতার অংশ হিসেবে। এখন বাংলাদেশ এককেন্দ্রিক সম্পর্ক থেকে বেরিয়ে এসে চীন, রাশিয়া, তুরস্ক, মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে বহুমুখী কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলছে। পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, যা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ তার নতুন কৌশলগত অবস্থান স্পষ্ট করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের জন্য এটি একটি বড় ধাক্কা, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। এদিকে ঘরোয়া রাজনৈতিক চাপ, অন্যদিকে প্রতিবেশী বাংলাদেশকে হাতছাড়া হওয়ার বাস্তবতা, সব মিলিয়ে বিষয়টি ভারতের জন্য এক বড় কূটনৈতিক ব্যর্থতা হিসেবে ধরা হচ্ছে। সবশেষে বাংলাদেশের বার্তা একেবারেই স্পষ্ট, দেশের স্বার্থ আগে, ভারতের সুবিধা পরে। বাংলাদেশের এই কূটনৈতিক মোড় ঘোরানোর সিদ্ধান্ত এখন শুধু দুই দেশের রাজনীতি নয়, গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে, যার প্রভাব আগামী দিনগুলোতে আরও স্পষ্ট হয়ে উঠবে।